Shadhin B D twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। সবার আগে সব খবর আপনাদের কাছে পৌঁছে দিতে সুজয় মজুমদার এই মুহূর্তে যুক্ত আছি রাজধানীর ঢাকা রিপোর্টার্স ইউনিটি প্রাঙ্গণে, যেখানে কিন্তু মাত্রই শেষ হলো ঢাকা রিপোর্টার্স ইউনিটি নির্বাচন দুই হাজার পঁচিশ এবং সেখানে কিন্তু দুই হাজার পঁচিশের সভাপতি হয়েছেন সালেহ মোহাম্মদ আকন এবং সাধারণ সম্পাদক হয়েছেন মইনুল হাসান মাইনুল হাসান সোহেল। আমরা দেখতে পেরেছি। তাছাড়াও কিন্তু এখানে নারী বিষয়ক সম্পাদক এবং যুগ্ম সম্পাদক পদে কিন্তু
আসলে খুবই চমৎকার অনুভূতি। আর আমরা চেষ্টা করেছি আমাদের মতন করে যারা সাংবাদিক আছে, পেশাদার সাংবাদিক, তাদের সাথে কাজ করার। তারা সেই সম্মানটা আমাদের রেখেছেন এবং তারা আমাদেরকে বিশ্বাস করে এই দায়িত্বটা দিয়েছেন। আমরা আশা করি, আমরা চেষ্টা করব সর্বোচ্চ যে তাদের এই চেষ্টা, তাদের যে এই বিশ্বাসটা, সেটার মূল্য রাখার জন্য এবং ডিআরইউকে আরও সম্মানের পথে নিয়ে যাওয়ার জন্য।
দর্শক শুনছিলেন নাদিয়া শারমিন যুগ্ম সাধারণ সম্পাদক তার বক্তব্য। দর্শক, নারী বিষয়ক সম্পাদক পদে বিপুল ভোটে কিন্তু জয়লাভ করেছেন রোজিনা রোজি আপু, যিনি কিন্তু সাংগঠনিক সম্পাদক খুলনা বিভাগীয় সাংবাদিক ফোরাম এবং রিপোর্টার বাংলাদেশ টেলিভিশন। আমরা শুনবো তার অনুভূতি।
আসলে বলার ভাষা নেই। আমি গত তিন বছর ধরে চেষ্টা করছি, তো আজকে সেই ফলাফলটা পেলাম। আমার প্রিয় ঢাকা রিপোর্টার্স ইউনিটির মেম্বার যে ভাই ও বোনেরা আছে তারা আমাকে আজকের এই জয়টা এনে দিয়েছেন, আমি তাদের কাছে কৃতজ্ঞ। এবং আমরা আগামী এক বছরের জন্য দায়িত্ব পেয়েছি, আশা করি আমাদের কাছ থেকে ডিআরইউ ভালো কিছু পাবে ইনশাল্লাহ। নারীদের কল্যাণ হয় এরকম যে কোনো কাজই করবো ইনশাল্লাহ। এখনও সেটা মাত্র তো আজকে আমরা জয়ী হলাম, এটা আমরা পরে সিদ্ধান্ত নিব। Thank you.
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, নারী বিষয়ক সম্পাদক পদে বিপুল ভোটে বিজয়ী লাভকৃত রোজিনা রোজি আপুর তার বক্তব্য। দর্শক, এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি নবনির্বাচিত সভাপতি সাধারণ সম্পাদককে ঘিরে কিন্তু এখানে চরম উৎসাহ উদ্দীপনার কাজ করছেন। দর্শক, সালেহ মোহাম্মদ আকন, যিনি হয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যনির্বাহী সদস্য নির্বাচনের দুই হাজার পঁচিশের সভাপতি, এবং মাইনুল হাসান সোহেল, যিনি সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন ঢাকা রিপোর্টার্স ইউনিটি নির্বাচন দুই হাজার পঁচিশের। মইনুল হাসান সোহেল, যিনি কিন্তু সিনিয়র রিপোর্টার দৈনিক ইনকলাব এবং সাবেক সাধারণ সম্পাদক ছিলেন ডিআরইউ এর, তিনি সাবেক সাধারণ সম্পাদক ছিলেন এবং পুনরায় আবার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন। দর্শক, আমরা কিন্তু দেখছি সভাপতি সাধারণ সম্পাদককে সভাপতি সাধারণ সম্পাদককে ফুলের মালা দিয়ে বরণ করতে নিতে উৎসুক সাংবাদিকদের ভিড়, এবং তারা কিন্তু ফুলের মালা নিয়ে তারা কিন্তু আমরা দেখতে পাচ্ছি সকলকেই বরণ করে নিচ্ছেন। দর্শক, দীর্ঘক্ষণের প্রচেষ্টায় সভাপতি, সাধারণ সম্পাদক সহ যে গুরুত্বপূর্ণ পদগুলো আছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি দুই হাজার পঁচিশের নির্বাচনের, সেই গুরুত্বপূর্ণ পদের জয়লাভকারী সকলকেই কিন্তু ফুলের মালা দিয়ে বরণ করে নিয়েছিলেন এবং এখানেই কিন্তু শেষ হলো আনুষ্ঠানিক ফল প্রকাশের মধ্য দিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটি নির্বাচন দুই হাজার পঁচিশের কার্যক্রম। দর্শক, আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম Sujoy Majumdar, Shadhin B D twenty four, Dhaka.